বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দিয়েছি যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই তথ্যটি হলো আমাদের ঘুম সংক্রান্ত। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঘুম সকাল 3টে থেকে 5টার মধ্যে ভাঙে, তাহলে এটি কোনো না কোনো দিব্য সংকেত দেয় আমাদের, এবং এই সময় কি করা উচিত সেটাও বলা হয়েছে শাস্ত্রে। কিন্তু এই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে সেটা আজ আমরা বিস্তারিতভাবে জানব এই ভিডিওতে, এবং জানব যে 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে ঈশ্বর আমাদের কি সংকেত দেন। তার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। বন্ধুরা, অনেক সময় এরকম হয় যে রাতের বেলায় খুব গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়। অনেকেই এরকম হওয়াকে খুব স্বাভাবিক মনে করে এবং আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু বাস্তবে আপনার ঘুম যদি এরকম হঠাৎ করে ভেঙে যায় তাহলে এটা একদমই স্বাভাবিক জিনিস নয়, কারণ এরকম হওয়াটা আমাদের অনেক কিছু সংকেত দেয়। আর এটা তো আমরা জানি যে আমাদের জীবনে কোনো জিনিসই বিনা কারণে হয় না, প্রত্যেকটা জিনিসের পিছনেই কোনো না কোনো কারণ থাকে। এমনকি কোনো ব্যক্তি যখন ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে, সেই স্বপ্নেরও কোনো না কোনো কারণ থাকে। তাই এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা আমাদের কি সংকেত দেয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগের 45 মিনিট পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত 3টে থেকে 5টার মধ্যেরই একটি বিশেষ সময়। বিভিন্ন শাস্ত্রে 3টে থেকে 5টার মধ্যের এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ণ পরিবর্তন ঘটে, যা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ও সংবেদনশীল করে তোলার অনেক বড় সুযোগ এনে দেয়। শাস্ত্রে বলা হয়েছে এই একটি শক্তিশালী সময়, যে সময় মানুষ তার করা সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই একটি বিশেষ সময় যে সময় মানুষের করা প্রার্থনা সবচেয়ে বেশি ফলপ্রদ হয়। স্বয়ং ভগবান বলেছেন যে তাকে স্মরণ, তার ক্ষমা, করুণা, দয়া ও তার প্রার্থনা করা শ্রেষ্ঠ মুহূর্ত হল এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে যে এই ব্রহ্ম মুহূর্ত সময়টা খুব শান্ত থাকে এবং প্রকৃতি শুদ্ধ ও পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সে সকল মানসিক চাপ থেকে মুক্ত হয়ে যায় এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে যে এই সময় মানুষ ঈশ্বরের সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করতে পারে। ফলে মানুষ যা মনের ইচ্ছা নিয়ে এই সময় ঈশ্বরের প্রার্থনা করে, তার মনের সকল ইচ্ছা ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়। এবার আমরা জানব যে এই সময় ঘুম ভাঙলে আমাদের কি করা উচিত। এই সময় ঘুম ভাঙলে আবার ঘুমিয়ে না পড়ে চোখে মুখে জল দিয়ে অন্তত কিছু সময় ওং মন্ত্রে বা সূর্য মন্ত্রে বা গায়ত্রী মন্ত্রে বা আপনার দীক্ষা মন্ত্রে অবশ্যই জপ ধ্যান করুন। আপনি যে মনের কামনা নিয়ে এই সময় জপ ধ্যান করবেন, আপনার সেই মনের কামনা অবশ্যই পূর্ণ হবে।
আপনি যদি নানা সমস্যা বা চিন্তার মধ্যে থেকে থাকেন, তাহলে এই সময় জপ ধ্যান করলে আপনার সকল সমস্যা দূর হবে, মানসিক শান্তি অনুভব করতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সারাদিন সতেজ থাকতে পারবেন। শাস্ত্রে আরও বলা হয়েছে যে সাধকরা এই সময় জগতের মঙ্গলের জন্য নিজস্ব জপের ফল প্রকৃতিতে ছড়িয়ে দেয়। ফলে এই সময় যদি আমরা সাধারণ মানুষেরা উঠে জপ ধ্যান করি, তাহলে সাধকদের ছড়িয়ে দেওয়া জপের ফল আমরা পাই এবং আমাদের জীবন সুখ শান্তিময় হয়ে ওঠে। যারা আধ্যাত্মিক উন্নতি করতে চায় তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই ব্রহ্ম মুহূর্ত। সাধকেরা এই সময় ঈশ্বরের আরাধনা জপ ধ্যান করে থাকেন। অর্থাৎ যদি কারো ঘুম মাঝে মাঝেই 3টে থেকে 5টার মধ্যে নিজে থেকেই ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে জীবনে সুখ শান্তি লাভের এক বিশাল সংকেত দিচ্ছেন। ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছেন জপ ধ্যান প্রার্থনা করে আপনার সকল সমস্যাকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার ও আপনার সকল মনস্কামনাকে পূর্ণ করার। কারণ অনেকে চেয়েও অ্যালার্ম দিয়েও এই বিশেষ মুহূর্তে ঘুম থেকে উঠতে পারে না, বা উঠলেও বেশি দিন উঠতে পারে না। তাই অবশ্যই চেষ্টা করুন এই সময় ঘুম থেকে উঠে এই সময়কে যথাযথ কাজে লাগানোর এবং টানা 21 দিন এই ব্রহ্ম মুহূর্তে উঠে জপ ধ্যান করতে পারলে এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।